গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে হলো বুধবার, বুধবারের এখন বেজে গেছে এই 8টা কি 7:45টার মতো হবে। আমি কিন্তু যেরকম সকাল সকাল উঠি সেরকম সকাল সকাল উঠে সব কাজকর্ম হয়ে গেছে, হাত মুখ ধুয়ে নিয়েছি। আর ও কিন্তু আজকে সকাল সকাল বাজার চলে গেছে। আজকেও মানে শুধু শিম ছিল হয়তো বাড়িতে, বাজারও কিচ্ছু ছিল না। তো সকাল সকাল উঠেই চলে গেছে। আমিও উঠে বুদিকে বের করে সব কাজকর্ম হয়ে গেছে। আমি রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না অনেকটা হয়ে গেছে। লাউ ঘন্ট আর ভাত। লাউটা কালকেই কেটে রেখেছিলাম, তোমাদেরকে দেখাই। এখানে লাউ ঘন্ট হচ্ছে, অনেকটা হয়ে গেছে লাউ ঘন্টটা। আর এইখানে ভাতও হওয়ার দিকে, আর একটু হবে। তো এই রান্না বান্না আজকে সকালে, ও আজকেও আরও মাছের ডালও করবো, তো ওই জন্য মানে ভাজা করে মাছের ডালটা বসিয়ে দেবো। ধরো ভাতটাও হয়ে গেছে, ভাতটা আগে উপর দিয়ে নিই। তো আমার কিন্তু লাউ ঘন্ট হয়ে গেছে। আর এখন বসিয়েছি প্রেশারে মাছের ডাল। এই দেখো এখনও ঘুম থেকে ওঠেনি, সে কখন থেকে ডাকছি ওদেরকে। এই যে প্রেশারে মাছের ডাল বসিয়ে দিয়েছি। এই যে লাউ ঘন্ট। আর এখন যাবো বুধিকে জল খাওয়াতে। আর এদিকে ও বাজার নিয়েও চলে এসছে। এই যে বুধির জলও রেডি, এখন ওকে যাবো খাওয়াতে, তারপর ওকে খেতে দেবো।
পেঁয়াজ কলি চারটে।
দেখো বাজারে মানে ব্যাগে আর জায়গা নেই, লাস্টে নতুন ব্যাগ কিনতে হয়েছে।
হ্যাঁ, এটা বড় বেশি।
বাপরে বাপ,
ব্যাগে জায়গাই নাই, আরো কিছু আনা যেত, কিচ্ছু জায়গা নেই, কিছুই আনতে পারি।
বাজারে যেদিনকা আনা হয় মানে সেদিন সব কিছু টাটকা টাটকা থাকে, সেদিন কিন্তু দেখতেও ভালো লাগে, রাঁধতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কিন্তু দুদিন পরে তখন আর মানে কেমন হয়ে যায়, খেতে তো ভালো লাগেই। এই দেখো আমার লাউ গাছটাতে আরো কতগুলো লাউ হয়েছে। এখানে এই যে ওই যে ভিতর দিকে এই যে অনেকগুলো লাউ হয়েছে এখানে। তো একটা লাউ যে কালকে কাটলাম, ওটা হলো গাছেরই লাউ, গাছের লাউ। তো কালকে রাত্রে কেটে রেখেছিলাম, এই এখন রান্না করলাম লাউটা। তো চলো আগে রাত্রে বুদিকে জলটা খাইয়ে আসি। এই যে বুদিকেও জলটা দিয়ে দিলাম। আর আজকে না ভালো রোদ উঠেছে, বুদিকেও জলটা দিলাম, ও খাক, বালতিটা থাকুক এখানটায়। তো চলো আমি যাই।
আমি গিয়ে এখন ওকে খেতে দেবো, বাজার বের করব। আমার না বাজার তুলতে খুব ভালো লাগে। আমি আগের থেকেই যখন বাজার আনতো তখন না বাজারটা মানে বলতাম কি, থাক তুলবো না, রেখে দাও, বাজারটা আমিই তুলতাম। আমার বাপের বাড়িতেও আমার বাজার তুলতে, গোছাতে, সবজি আর কি তুলতে, গোছাতে, রান্না করতে, খেতে, সব কিছুতেই ভালো লাগে। চলো। এই যে মাছের ডাল হয়ে গেছে, আর এখানে এই যে লাউ ঘন্টও হয়ে গেছে। আর এই যে ও বাজার নিয়ে এসছে আজকে, যে পালং শাক, তারপর এখানে আছে ধনে পাতা, এখানে আছে পেঁয়াজ কলি, আর এখানে আছে বাঁধাকপি। তো এই বাজার নিয়ে এসেছে। ও এখানে বেগুন, এই যে বেগুনগুলো, এই বেগুনগুলো বেশ পোড়া খেতে ভালো লাগে। তো এই যে ও আবার বললো একটা বেগুন খাবে, তো একটা বেগুনও পোড়া করে দিয়েছি। এখন এটা মাখবো, মেখে ওকে খেতে দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে, তারপর আমি বাকি কাজকর্মে আবার হাত দেবো। ওরা এখনো ওঠেনি, এখনো ওঠেনি। আর ছোট মেয়েটার না মানে সকালবেলা মানে ভোরবেলার দিকে, এই যখন কটা বাজে, 3:30 হবে ওরকম সময় হঠাৎ করে উঠে বলছে কি আমাকে মানে ফ্যান চালাও। এত ঠান্ডার মধ্যে বলছে ফ্যান চালাও, কিছুতেই থামে না, ফ্যান চালাও ফ্যান চালাও। আর ফ্যানটা অনেকদিন ধরে মোছা টোছা হয় না, নোংরা হয়ে আছে। তাই কি করলাম, আমি বললাম কি না তাহলে বড় কিছু দিয়ে হাওয়া দিই। পরে একটা পাখা দিয়ে হাওয়া দিলাম। তারপর বলছে জল খাবো, মানে এরকম করতে করতে প্রায় ভোরই হয়ে গেছে, তিনবার উঠে জল খেলো। তারপর আবার বললো চলো বাইরে যাই, আবার একটু বাইরে আসলো বাথরুম করতে। এই এখন সেই ঘুমোচ্ছে। চলো, রাত্রেবেলা বেশি ঘুমায়, তার শরীরটাও বেশি ভালো নেই ওর, তাই হয়তো তো ঘুমাক ও অতক্ষণে। পরে দেখি আমার কাজকর্ম সারতে সারতে তারপরে আবার তুলবো।
আমি টিপা দিব তো।
তো স্নান টান করে চলে এসেছি, এখন বেজে গেছে সেই কটা কটা দেখলাম শোনাই, একটা হবে, একটা আর কি। তো আজকেও সব কাজকর্ম হয়ে গেছে। আজকে একটা বড় কাজ হয়েছে, সেটা হলো রান্না। রান্নাটা হয়ে গেছে, সকালে একবারে করেছি, কিন্তু ও আবার পালং শাক আনলো পরে। তো দেখি এখন পালং শাকের ঘন্ট ইচ্ছা আছে করার। তো সবার স্নান টান করিয়ে দিয়েছি, আমার স্নান টান হয়ে গেছে, এখন যাব পুজো দিতে।
এখন পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপরে একটু পালং শাকের ঘন্ট মানে করার ইচ্ছা আছে, তো দেখি। তো পালং শাকের ঘন্টটা করলেই হয়ে যাবে। বুধিকেও একবার নড়িয়ে দিয়ে আসলাম, ছাগলগুলোকে জল খাওয়ালাম, বুধিকে জল খাওয়াইনি, একটু পরে জল খাওয়াবো। তাই দেখো এই মেয়েটার কাণ্ড দেখো, আমি এসে দেখি সব জামা কাপড় এই প্লাস্টিকটার মধ্যে ভরেছে। এই মেয়েটার উপরে যে আমার কি রাগ ওঠে কি বলবো, আমার মাথাটা খারাপ হয়ে যায় সারাদিনে। মেয়েটা যত ঘর গুছিয়ে রাখি তত ওলট পালট করে একেবারে শেষ করে, মানে সারা দিনটা যে এর পিছনে চিল্লাতে চিল্লাতেই আমার যায়। এখন যে দুটো প্লাস্টিকের যত জামা কাপড় ছিল সব এটার মধ্যে ঢুকিয়েছে, নাকি ও দাদু বাড়ি যাবে, দাদু বাড়ি যাবে, ওইখানে আজকে থাকবে। দিদি ছিল ওই জন্য আজকে থাকবে। পরে রাত্রেও আজ কান্নাকান্দি শুরু। সত্যি সারাটা দিন বাচ্চাদের পিছনে এত যে মাথা এসে করতে হয় আর চিল্লা হাল্লা, যার গলা নেই তারও গলা হয়ে যায়, মানে গলা বেশি জোরে বেরিয়ে যায়। তো চলো এখন যাই পুজোটা দিয়ে আসি, তারপর পালং শাকটা কাটবো।
Good evening. এখন বেজে গেছে এই 5:45টার মতো। আমি তারপরে বললাম তোমাদের যে বানাবো কি বানাবো না, ওরকম করতে করতে পালং শাকের ঘন্টটা বানিয়েছিলাম। তো তোমাদেরকে তো অল্প দেখালাম পালং শাকের ঘন্টটা বানিয়েছি। এই ছিম, বেগুন, আলু, গাজর এগুলো দিয়ে লাস্টে একটু ধনেপাতা দিয়েছি বেশি করে। সকালে যে অনেকগুলো ধনেপাতা আনছিল, হ্যাঁ আলুও দিয়েছিলাম। তো ধনেপাতা দিয়ে পালং শাকের ঘন্ট হয়েছে, অল্প একটু আছে, দেখি রাতেও হয়তো কিছু করতে হবে। তো তারপর খাওয়া দাওয়া করে আজকেও তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপর আমি কি করলাম, ও বুদিকে জল খাইয়েছি, তারপর জামা কাপড়গুলো তুলে আনলাম। আজকেও অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে। তারপর ও একটুখানি মার ওইখানে একটু গেছিলাম, একটু আগিয়েছিলাম আর কি, বাড়িতে যাইনি, ওখানে গেলাম। তারপর কি করলাম, ও তারপরে বুধিকে আনলাম। বুধিকে আনার পর সন্ধ্যাবাতি টাতি দিয়ে এই মাত্র এখানে মানে এসে বসলাম আর কি বিছানায়। বসার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে এই ছোটো মেয়েকে যে গলায় কালো সুতা পরিয়ে দিয়েছিলাম, তো কালো সুতা অনেকটাই আনিয়েছি। তা আনার সঙ্গে সঙ্গে এই যে কয়দিন ধরেই বলছে আমাকেও দাও আমাকেও দাও, এই যে কালো সুতা, এখন ওকে গলায় পরাতে হবে কালো সুতা। তো অনেকদিন ধরেই বলছিল, আমি বললাম দাঁড়া একটু, এই আজকে, এই পরশু, এই কালকে, এরকম করতে করতে এই আজকে এখন দিই, পরাই দিই কালো সুতাটা। তো এই তো সারাদিন এই হলো। এখন ও আসেনি এখনও, ও আসলে আজকে একটু চা বানাবো। আর মা না, আমার মা চিরা ভাজা মানে বাড়িতেই বানিয়েছে, এই কারি পাতা তারপর বাদাম এগুলো দিয়ে চিরা বানিয়েছে, মানে ভেজেছে আর কি, চায়ের সাথে ভালো লাগে। তো দিয়ে গেছিলো, তো সেটা দিয়ে মুড়ি খাওয়া মানে চা খাওয়া হবে, মুড়ি বলতেছি। তারপর এদেরকে বই নিয়ে বসাবো, বই নিয়ে বসবে, একটু বই টই পড়াবো, তারপর তো আবার রাতে রান্না বান্না আছেই। তো চলো দেখতে থাকো।
বাবা বলছিল বই দেখবে।
তারপর ও আসলে আবার আজকে বলছিল যে আজকে একটা মুভি দেখা হবে, তো দেখা যাক কি হয়, ওদেরও পড়াশোনা আছে, দেখি যদি এখন তাড়াতাড়ি বই পড়তে পারে তাহলেই দেখা হবে, আর নাহলে হবে না। তো চলো, তো চলে এসেছি রাতের রান্না বান্না করতে। ভাত কিন্তু হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
এই যে গরম গরম ভাত, আর দুপুরের এই যে একটু লাউয়ের তরকারি আছে, এই যে একটু পালংয়ের ঘন্ট আছে। আর এখন বানাচ্ছি এই যে পেঁয়াজকুলি ভাজা, আর এই যে ধনে পাতা বার করলাম, এগুলোর হবে চাটনি। তো রাতে এই রান্না বান্না হবে, ভাত তো হয়ে গেছে, এখন পেঁয়াজকুলি ভাজাটা বানিয়ে। আর ওই মাত্র আসলো, এসে স্নান করলো। চলো পেঁয়াজকুলি ভাজাটা বানিয়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদেরকে তো বললামই যে কি পেঁয়াজকুলি ভাজা আর হলো ধনেপাতার চাটনি দিয়ে খাওয়া হয়ে গেছে আমাদের। তো আবার আসলো, আসার পর সেই 8:30 কি 8:45 নাগাদ আবার গেল ওই ছোটো মেয়ের জন্য ওষুধ আনতে। ওষুধ আনতে লাগতো ওর আজকে, ও ওষুধ এনেছে। ও একটা কৃমির ওষুধ আর হলো ভিটামিন। এই যে কৃমির ওষুধ, আর এই যে এটা একটা, আরেকটা আছে এই একটা। তো এই তিনটা ওষুধ আনলো, শোয়ার আগে ওকে এখন খাওয়াতে হবে।
তিনটা কেন? চারটা।
ও আর এই যে একটা, এটা কি পার্লেজি বিস্কুট।
এটা কি ওষুধ নাকি?
তো রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে। আজকে না রাত্রেবেলা বাসন কোনোদিনও মাজি না, মানে খুব কমই মাজি রাত্রেবেলা বাসনগুলো। আজকে সব বাসন টাসন মেজে রাখলাম, কারণ আজকে তাড়াতাড়ি হয়ে গেল। এখন বাজে সেই 10:15 কি হবে, 10:15 10:30-তে তাড়াতাড়ি আজকে হয়ে গেলো দেখে বাসনটাও মেজে রাখলাম।
10:15, 10:30।
একটা কাজ আগালো আমার। সকালবেলা উঠে নাহলে বাসন মাজা এগুলো করতে না খুব তাড়াহুড়া লেগে যায়, তাই আজকে বাসনটাও মেজে রাখলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।